Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4টে 4:45টার মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসানো, ভাতটা একটু পরে হয়ে যাবে। এদিকে দেখো পনির ভাজা হচ্ছে। এখানে দেখো গাজর ভেজে রেখেছি, আর এখানে একটু দুধ নিয়েছি, দুধের মধ্যে দেবো, গরম জলে দিই, গরম দুধে দেবো। ফেসবুক থেকে দেখেছিলাম, ওই জন্য করছি, দেখি কেমন হয়। গরম জলে তো আমি দিই, গরম দুধে দিয়ে ওর মধ্যে কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা আর দু চারটে পনিরের দিয়ে বেটে রেখেছি। তো এগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা। তো দেখো এটা ভালো করে কষে নেব। দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি। হ্যাঁ দেখো আমি দুধ দেওয়া পনিরটা দিয়ে দিলাম, গাজরটাও দিয়ে দিলাম, আর জল দিয়েও দিলাম, আর নুন হলুদ যেমন দিই তেমন দিলাম। আমি আমার মতন করে করলাম। দেখো এই যে পনিরের রেসিপিটা দেখো এই যে হয়ে গেছে, পনিরটা হয়ে গেল। সেটা আমার মতো করেও করলাম। তো চলো রেখে দিই ওখানটা। আমার রান্না কিন্তু হয়ে গেছে। ভাতও দেখো এই যে হয়ে গেছে। ভাতটা তুলে নিয়ে মুছে টুছে নিলেই আমার হয়ে যাবে। আজ শনিবার যেহেতু বেশি কিছু রান্না করা যাবে না। তো চলো দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে সব রাখা আছে। তো এবার আমি স্নানে যাব, তো চলো স্নান করে আসি, তারপরে কথা বলবো। বাইরেটা কেমন মেঘলা মেঘলাই আছে, মানে বৃষ্টি নামবো বৃষ্টি নামবো ওরমই ব্যাপারটা, মানে রোদ ওঠার ব্যাপার নাই বাইরেটা। এই দেখো মানে বৃষ্টি নামবো, মানে বৃষ্টি নামবে এরকম একটা ব্যাপার। তো চলো আমি স্নান করে আসি, তারপরে কথা হবে। দেখো স্নান টান তো হয়ে গেছে অনেকক্ষণ, স্নান টান করে আমি ইয়েও করেছিলাম, একটু ঘুমিয়ে নিলাম, এখন খিদে পেয়ে গেছে। সকালে দেখো রুটি খেয়েছিলাম, এই যে, তো এই খেয়ে নেবো এবারে। চলো তারপরে আবার কথা হচ্ছে। আর সোনা বাবা উঠেছে, ওকেও দেবো, চলো পরে কথা হচ্ছে। দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, এবার খেয়ে দিয়ে নেবো। সোনা বাবার তো স্নান খাওয়া হয়ে গেছে, ওর বাবারও হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। দেখো আমার এদিকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি আটা মেখে পরোটা বেলে নিয়েছি, এখন পরোটাটা ভেজে নেবো। আগে একটু সেঁকে নিই পরোটাগুলো, তারপরে ভেজে নেব। দেখো এই যে পরোটা ভাজা হয়ে গেল, তো এগুলো বাটিতে রাখবো। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে। কিচেনে এসে পরোটা টরোটা বানিয়ে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট ফেস্ট নিয়ে চলে এসেছি। এখন তো শুধু চা পর্ব বানানোর, তো মাকে চা দিয়ে এসেছি, ওরও খাওয়া হয়ে গেছে। এবার আমি একমাত্র এই যে রয়েছে, আমি একমাত্র বাকি আছি। তো চলো তো খাই, তারপরে আবার কথা হবে। কফি খাই, এই যে কফিটা খাই, তারপরে কথা হবে। কফিটা খেয়ে আমি ভিডিওটা শেষই করে দেবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো রোজ সন্ধ্যেবেলা বৃষ্টি নামে। এই দেখো, বুঝতে পারছো আশা করি। তো চলো কফিটা খাই। আর আজ অনেকদিন পর পরোটা করলাম, তো চলো। তো দেখো আমার তো এদিকে সমস্ত কাজ হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।